আলোর পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। কিছু কাজ মানুষের আমল ধ্বংস করে দেয়, কোনো কোনো ক্ষেত্রে তা মানুষকে ঈমান হারাও করে দেয়। তাই নেক আমলের পাশাপাশি ওই সব অভ্যাসও ত্যাগ করতে হবে যেগুলো আমাদের আমলকে ধ্বংস করে দিতে পারে। নিম্নে এমন কয়েকটি অভ্যাস নিয়ে আলোচনা করা হলো। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির নামাজ তাদের মাথার এক বিঘত উপরেও ওঠে না। যে ব্যক্তি জনগণের অপছন্দ হওয়া সত্ত্বেও তাদের ইমামতি করে, যে নারী তার স্বামীর অসন্তুষ্টি সহ রাত যাপন করে এবং পরস্পর সম্পর্ক ছিন্নকারী দুই ভাই। ইবনে মাজাহ, হাদিস নম্বর 971। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তির নামাজ তাদের কান ডিঙায় না। তারা হলেন পলায়নকারী দাস, যে পর্যন্ত তার মালিকের কাছে ফিরে না আসে, যে মহিলা তার স্বামীর বিরাগ নিয়ে রাত কাটায় এবং যে ইমামকে তার সম্প্রদায়ের লোকেরা পছন্দ করে না। তিরমিজি, হাদিস নম্বর 360। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, কোনো পুরুষ নিজ স্ত্রীকে তার শয্যার দিকে ডাকলে সে যদি তাতে সাড়া না দেয়, অতঃপর তার স্বামী তার উপর রাগান্বিত হয়ে রাত যাপন করে, তাহলে ফেরেশতারা সকাল পর্যন্ত ওই মহিলাকে অভিশাপ দিতে থাকে। সহিহ বুখারী, হাদিস নম্বর 3237। তবে কেউ অসুস্থ হলে কিংবা শরীয়ত সমর্থিত কোনো কারণ থাকলে সেটা অবশ্যই বিবেচ্য। মহান আল্লাহ কারো সাধ্যের বাইরে কোনো কিছু কারো উপর চাপিয়ে দেন না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। তাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রসুল, আপনি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখেন কেন? তিনি বললেন, আল্লাহ তাআলা সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন পরস্পর সম্পর্ক বিচ্ছিন্নকারী দুই ব্যক্তি ব্যতীত প্রত্যেক মুসলমানকে ক্ষমা করেন। তিনি ফেরেশতাদের বলেন, তারা সন্ধিতে আবদ্ধ হওয়া অবধি তাদের ত্যাগ করো। ইবনে মাজাহ, হাদিস নম্বর 1740। তাই নিছক নিজেদের হীন স্বার্থে কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা জায়েজ নেই। যদি শুধু আল্লাহর জন্য কারো সঙ্গে সম্পর্ক ছিন্ন করা জরুরি হয়ে পড়ে সেটা ভিন্ন কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে স্বামীর অবাধ্য হওয়া, বদ চরিত্রের ইমাম হওয়া এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী হওয়া থেকে রক্ষা করুন। আমিন। ইসলাম সম্পর্কে নতুন নতুন তথ্য এবং মাসালা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।